তাকে ঘিরে আমাদের আজকের এই অনুষ্ঠান। জনাব কামাল আহমেদ, আমি শ্রদ্ধার সাথে আজকে স্মরণ করি তার মরহুম পিতার প্রতি। আজ যদি উনি বেঁচে থাকতেন এবং ওনার ছেলের যে সাফল্যটা উনি দেখে যেতে পারতেন, হয়তো উনি অনেক খুশি হইতেন। তার বাবা, আমি ছোটকাল থেকে ওনার সাথে আমার, ওনাদের সম্পূর্ণ ফ্যামিলির সাথে আমার খুব আত্মার একটা সম্পর্ক ছিল, আমার মরহুম আশরাফ ভাই সাহেবের সাথে। আমি আজকের এই মাহফিল থেকে, ওনার এই ছেলের গৌরবের মাহফিল থেকে আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি। সিআইপি, আমরা সবাই প্রবাসী, সিআইপি শব্দটা অনেক বড়। সে এবং বাংলাদেশ গভর্নমেন্টের একজন এরকম রিকগনাইজ ব্যক্তি হিসাবে আজকে পরিচিত হয়েছে আমাদের এলাকার সন্তান কামাল। আমরা সবাই প্রবাসী, হয়তো দুর্বাগ্যবশত হয়তো তার মতো আমরা সব কিছু ফুলফিল করতে পারিনি বলে আমরা সিআইপি হইতে পারিনি। সিআইপি হইতে হলে লিগেল ওয়েতে 1 লক্ষ ডলারের উপরে যারা লিগেল ওয়েতে বাংলাদেশে পাঠাতে পারে, তারাই সিআইপি পায়। কিন্তু আমরা সবাই পারি না, অনেক অসুবিধার কারণে। আমি আজকে এই মঞ্চ থেকে, আমি নমাজের সময় হয়ে গেছে, আমি বেশি বলবো না। আমাদের এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি হয়েছেন। আমি ভাতিজা কামালের প্রতি সাফল্য কামনা করে আমি দুইটা কথা বলবো। ভাতিজা, আমাদের এলাকায়, সবার এলাকার মাই মুরব্বিয়ান গুণীজনের, তোমার মা বাবার দোয়ার বরকতেই আজকে তুমি এই পদে অধিষ্ঠিত হয়েছ। সব সময় এলাকার প্রতি, এলাকার অবহেলিত মানুষের প্রতি, যেগুলো অবশিষ্ট কিছু কাজ আছে, যদি তোমার তরফ থেকে কিছু করা থাকে, আমাদের অনুরোধ থাকবে, তুমি আমাদের এলাকায় সব কিছু যাহাতে ফুলফিল করে আমাদের এলাকার গৌরব বইয়ে আনতে পারো, এনেছো, আরও আনতে পারো, এই শুভ কামনা করি।